I want to become the world champion.
What an incredible
Class 4 পর্যন্ত পড়া ছেলেটি 7 বছর আগে বলেছিলেন তিনি দাবাড়ুতে বিশ্ব চ্যাম্পিয়ন হবে। 7 বছর পর মাত্র 18 বছর বয়সে বিশ্বের সর্বকনিষ্ঠ দাবাড়ু বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে এক নজির গড়লেন ভারতের ডি গুকেশ। তার করুণ এই গল্প সম্পর্কেই জানবো আজকে। তার বাবাও তার জন্য স্যাক্রিফাইস করেছেন নিজের ক্যারিয়ারকে। দাবার মঞ্চে নতুন ইতিহাস রচনা করেছেন ভারতের 18 বছর বয়সী গ্র্যান্ডমাস্টার ডি গুকেশ। চীনের বর্তমান চ্যাম্পিয়ন গ্র্যান্ডমাস্টার ডিং লিরেনকে ফাইনালে চূড়ান্তভাবে 14তম গেমে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়নের শিরোপা জিতে নিয়েছেন এই ডি গুকেশ। এই জয়ের পর দ্বিতীয় ভারতীয় হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হলেন গুকেশ। এর আগে এই তালিকায় নাম ছিল একমাত্র কিংবদন্তি বিশ্বনাথন আনন্দের। ফাইনালে 13টি টান টান গেমের পর দুই প্রতিযোগীরই পয়েন্ট ছিল 6.5। চ্যাম্পিয়ন হওয়ার জন্য দুজনেরই 1 পয়েন্ট প্রয়োজন ছিল। শেষ ম্যাচেই বাজিমাত করে দিয়েছে গুকেশ। তার বয়স তখন ছিল মাত্র 7 বছর। সেই থেকেই দাবায় বিশ্বজয়ের স্বপ্ন দেখতেন জনপ্রিয় ভারতের এই দাবাড়ু ডি গুকেশ। আর সেটিই যে এভাবে পূর্ণ হবে তা কখনোই ভাবতে পারেনি সেই গুকেশ। তিনি নিজেও হয়তো ভাবতে পারেননি যে তার 7 বছরের মধ্যে স্বপ্ন পূরণ হবে। মাত্র 18 বছর বয়সেই দাবার প্রতিযোগিতায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে নজির গড়লেন। গুকেশই সর্বকালের কনিষ্ঠতম বিশ্ব চ্যাম্পিয়ন দাবাড়ু। বিশ্বনাথন আনন্দের পর ভারতের দ্বিতীয় দাবাড়ু হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন। গুকেশের বাবা রজনীকান্তের দন্ত চিকিৎসক, তবে ছেলের স্বপ্ন পূরণের জন্য নিজের ক্যারিয়ারকে একেবারে বিসর্জন দিয়েছেন সে। দাবার বিভিন্ন টুর্নামেন্টের জন্য গোটা বিশ্বে ঘুরে বেড়াতে হয় গুকেশকে। ছেলের জন্য গোটা বিশ্বে যাতায়াত করতেন তিনিও। সে কারণেই 2017-18 সালের পর থেকে তিনি আর চিকিৎসকের কাজটি চালিয়ে যেতে পারেননি। গুকেশের মা পদ্মকুমারী মাইক্রোবায়োলজিস্ট, তিনিই সংসারের হাল ধরেন সে সময়টাতে। গুকেশ জানিয়েছেন বাবা মায়ের বন্ধুরাও আর্থিকভাবে সাহায্য করেছেন তাদের। বাবা মায়ের আত্মত্যাগই তার সবচেয়ে বড় প্রেরণা ছিল এই জয়ের। 64 খোপের দুনিয়ায় গুকেশ যাতে নিজের প্রতিভা মেলে ধরার সুযোগ পান সেই কারণে চতুর্থ শ্রেণীর পর থেকে আর প্রাথমিক স্কুলে পাঠানো হয়নি তাকে, এমনটাই জানিয়েছেন তার আত্মীয় স্বজন থেকে শুরু করে তার বাবা মা সকলে। 2017 সালে ফ্রান্সের একটি টুর্নামেন্টে জিতে ইন্টারন্যাশনাল মাস্টার হন তিনি। 2019 সালে নয়াদিল্লিতে হন গ্র্যান্ড মাস্টার। বিশ্বের দ্বিতীয় সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসাবে এবার জয় পেয়েছেন তিনি। পুরস্কার অর্থ এবং মানুষের অনুদানের টাকায় বিভিন্ন টুর্নামেন্টে খেলতেন গুকেশ। গত এক বছর ধরে কিংবদন্তি আনন্দের কাছে প্রশিক্ষণ নিচ্ছিলেন তিনি, আর তারই ফল যে এভাবে পাবেন তা কখনো কল্পনাই করতে পারেননি। গুকেশকে রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারাও তাকে শুভেচ্ছা জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.